বহুকাল আগের কথা, এক তরুণ শিষ্য তার জ্ঞানী সুফি মুর্শিদের কাছে গিয়ে বললেন, হুজুর, আমি সবসময় সুখী থাকতে চাই, কিন্তু কিভাবে থাকব তার রহস্য খুঁজে পাই না। আমাকে দয়া করে সুখের আসল রহস্যটা বলুন। মুর্শিদ মৃদু হাসলেন। তিনি শিষ্যের হাতে একটি ছোট মাটির বাটি দিলেন। বাটিটি তেলে কানায় কানায় পূর্ণ ছিল। তারপর বললেন, যাও, আমার এই সুন্দর আশ্রমটি ঘুরে এসো। তবে শর্ত হল, বাটি থেকে এক ফোঁটাও তেল যেন মাটিতে না পড়ে। পুরো আশ্রম ঘুরে তুমি আমার কাছে ফিরে আসবে। শিষ্য খুব সাবধানে বাটিটি হাতে নিলেন। তার সমস্ত মনোযোগ ছিল তেলের বাটির ওপর। তিনি পা ফেলছিলেন অত্যন্ত সতর্কভাবে, যেন একটু ঝাঁকুনি না বাগে। আশ্রমের সুন্দর বাগান, দেয়ালের কারুকাজ কিংবা লাইব্রেরিতে রাখা পুরনো বই, কোনো কিছুর দিকেই তার তাকানোর ফুরসত ছিল না। তার একমাত্র চিন্তা ছিল তেল যেন না পড়ে। ঘণ্টাখানিক পর তিনি মুর্শিদের কাছে ফিরে এলেন। তার মুখে ছিল সাফল্যের হাসি। বললেন, হুজুর, আমি ফিরে এসেছি, দেখুন, এক ফোঁটাও তেল পড়েনি। মুর্শিদ তার দিকে তাকিয়ে শান্তভাবে জিজ্ঞাসা করলেন, খুব ভালো কথা, কিন্তু তুমি কি আমার বাগানের গোলাপগুলো দেখেছ? আমার লাইব্রেরির দেয়ালে পারস্যির যে সুন্দর গালিচা আছে, সেটি কি তোমার চোখে পড়েছে? তুমি কি ঝর্ণার পাশে বসে থাকা পাখিগুলোর গান শুনেছ? শিষ্য লজ্জিত হয়ে মাথা নিচু করে বললেন, না হুজুর, আমার তো সব মনোযোগ ছিল তেলের বাটির দিকে, আমি অন্য কিছুই খেয়াল করিনি। মুর্শিদ তখন বললেন, এটাই তোমার প্রথম শিক্ষা। আবার যাও, এবার তুমি আশ্রমের সব কিছু মন দিয়ে দেখবে, তার সৌন্দর্য উপভোগ করবে। শিষ্য আবার গেলেন। এবার তিনি আশ্রমের সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। বাগানের তাজা ফুল, রঙিন প্রজাপতি, দেয়ালের অপূর্ব কারুকাজ, বইয়ের সংগ্রহ, সবকিছু তাকে মুগ্ধ করল। তিনি জীবনের এত সৌন্দর্য আগে কখনো খেয়াল করেননি। আনন্দে মন ভরে উঠলে তিনি মুর্শিদের কাছে ফিরে এলেন। এক্সাইটেডলি বললেন, হুজুর, আপনার আশ্রম সত্যিই স্বর্গের মতো সুন্দর, আমি আজ প্রথম তা উপলব্ধি করলাম। মুর্শিদ তার দিকে তাকিয়ে হাসলেন। তারপর তার হাতের খালি বাটির দিকে ইশারা করলেন। শিষ্য চমকে উঠে দেখলেন বাটির অর্ধেক তেল মাটিতে পড়ে গেছে। তিনি খুব দুঃখ পেলেন। তখন মুর্শিদ তার কাঁধে হাত রেখে বললেন, বৎস, এটাই হল সুখের আসল রহস্য। তিনি ব্যাখ্যা করে বললেন, তোমার হাতে থাকা তেলের বাটি হল তোমার জীবনের দায়িত্ব, তোমার কর্তব্য এবং তোমার কাজ। আর এই আশ্রমের সৌন্দর্য হল তোমার জীবনের আনন্দ, ভালোবাসা আর উপভোগ করার মতো ছোট ছোট মুহূর্ত।
তুমি যদি শুধু দায়িত্বের দিকে মনোযোগ দাও, তবে জীবনের সৌন্দর্যকে পুরোপুরি হারিয়ে ফেলবে। আবার যদি শুধু সৌন্দর্য উপভোগ করতে গিয়ে দায়িত্ব ভুলে যাও, তবে তোমার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। প্রকৃত সুখ হল এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা। নিজের কাজ ও কর্তব্যের খেয়াল রাখো, কিন্তু তার পাশাপাশি জীবনের ছোট ছোট আনন্দগুলোকেও উপভোগ করতে শেখো। এই দুয়ের মেলবন্ধনেই প্রকৃত সুখ লুকিয়ে আছে। শিষ্য দিয়ে সেদিন তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পেয়েছিলেন। তিনি বুঝেছিলেন, সুখ কোনো রহস্য নয়, বরং এটি জীবনযাপনের একটি শিল্প। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।